اللهم صل على سيدنا ونبينا وشفينا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা আমার, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা জানেন আমাদের মঞ্চে বাংলাদেশের বিশিষ্ট নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, এই বাংলাদেশ এক এক করে কয়েকবার স্বাধীন করেছি আমাদের সাধারণ মানুষের বুকের তাজা রক্তের মাধ্যমে। কি বলেন ঠিক কিনা? আমরা পনেরোই আগস্ট আবার দেশকে স্বাধীন করতে হয়েছে ছাত্র জনতা, হাফেজ উলামা, হাফেজ উলামাদের বুকের তাজা রক্তের মাধ্যমে এই দেশটাকে আবার স্বাধীন করতে হয়েছে। কি বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন আলেম উলামা ছাত্র জনতার মাধ্যমে বুকের তাজা রক্তের মাধ্যমে এই দেশটাকে স্বাধীন করা হয়েছে। আর একদল স্বৈরাচার উঠে বসে পড়ে লেগেছে এই বাংলাদেশটাকে আবারও কিভাবে লুটপাট করতে আরম্ভ করেছে, লুটপাট করা যায় এই চিন্তা চেতনা তাদের মধ্যে শুরু হয়েছে। কি বলেন ঠিক কিনা? অসংখ্য হাফেজ উলামা ছাত্র তাওহীদি জনতার মাধ্যমে এই দেশটাকে স্বাধীন করেছে। কিছু কুচক্রী লোকেরা তারা চিন্তা করেছে, তারা চিন্তা করে গেছে এই দেশটাকে কিভাবে লুটপাট করে খাবে। আপনারা জেনে রাখেন, আপনারা জেনে রাখেন, এই দেশের মানুষ ইসলাম প্রিয় মানুষ, এই দেশের মানুষ শান্তিকামী মানুষ। এই দেশে আর নৈরাজ্য করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমি পরিষ্কার ভাষায় ত্রিশালবাসীকে উদারত আহ্বান করব, আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশে আমরা যোগ দেই, হাত পাকাতে যোগ দেই। এই ত্রিশালে কোনো গোট চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না, রাজধানী চলবে না, অন্যায় চলবে না। কি বলেন ঠিক কিনা? আমি আমার সম্মানিত প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এক সরকার যায় আরেক সরকার বিরোধী দলের লোকেরা নিরহ মানুষেরা ঘুমাতে পারে না। আমি প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোন নিরপরাধ যারা অন্যায় করে না কিন্তু রাজনীতি করে, তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়রানি করা যাবে না, যাবে না। কি বলেন ঠিক কিনা ভাই?
যদি কোনো হয়রানি মামলা করা হয়, মিথ্যা মামলা করা হয়, ত্রিশাল থানার ইসলামী আন্দোলন তথা এই তৌহিদি জনতা সেটার দাঁত ভাঙ্গা জবাব দিবে ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। ত্রিশালবাসীকে উদাত্ত আহ্বান করে, হাত পাখার প্রতি উদাত্ত আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।